নমস্কার বন্ধুরা, Rumar Hensel তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি নিরামিষ আলুর দম। চলো এক নজরে দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। এখানে আমি আলু নিয়েছি, নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এইখানেও চিড়ে নিয়েছি যাতে নুন মশলাটা ভালো করে ঢুকে যায়। এবার আমি চোকলাগুলি ছাড়িয়ে নেব। সবগুলো একইভাবে চোকলাগুলি ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, হাফ কাপ থেকে একটু বেশি। তেলটা আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলি ভেজে নেব। আলুগুলো আমি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। যেহেতু আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এখন নুনটা দেব না। একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি এভাবে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নেবেন, ভালো লাগবে খেতে। একই তেলে আমি দিয়ে দেব ফোড়নে গোটা জিরে, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
ফোড়নের মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জিরে বাটা, দু চামচের মতো দিলাম। হলুদ গুঁড়ো এক চামচ, কাঁচা লঙ্কা বাটা এক বাটি, ছোটো বাটি। এবার দিয়ে দেব আদা বাটা দেড় চামচ আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দেব। একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব পোস্ত বাটা দু চামচের মতো, আর দিয়ে দেব টক দই। নুন দিয়ে দেব স্বাদ মতো, চিনি দিয়ে দেব স্বাদ মতো। এই ছোটো চামচে দুই চামচ দিলাম। এবার নেড়ে নেব ভালো করে। এবার দিয়ে দেব মটরশুঁটি। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব টমেটো কেচাপ, ছোটো বাটির এক বাটি দিলাম। একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু।
ভালো করে কষিয়ে নেব। আলুগুলো দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নেব। আলুগুলো আমার মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। অল্প করে জল দেব। আলুটা আমার সেদ্ধ হয়েই গেছে। এবার একটু নেড়ে দেব। আমার আলুর দমটা তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেব ঘি। একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে একটু দেব ধনে পাতা কুচি। আর একটু নেড়ে আলুর দমটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ আলুর দম। তোমরা এভাবেই বাড়িতে বানিয়ে খাবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।